আমরা আজকে চলে আসলাম হচ্ছে হরিপুরে, মধুপুরে সরস্বতী পুজো উপলক্ষে সুন্দর মেলা হয়, সেই মেলা দেখতে। কিন্তু আমরা এখন আসছি হচ্ছে হরিপুরে। তো চলো দেখি হরিপুরটা কিরকম। এই যে হরিপুর। বাবা, বয়স হয়ে গেলে যা হয় সত্যি, এই হাঁটু। এখন নন্দী মহারাজের সঙ্গে কানে কানে মনের ইচ্ছা বলবো। দাদাকে চলে এসেছে, এই যে নন্দী মহারাজ। এখন হরিপুরে প্রায় বিকাল বিকাল হয়ে আসছে, তো গ্রাম্য এলাকা, সুতরাং এখানে তাড়াতাড়ি সন্ধ্যাটা গায়ে লাগে। হ্যাঁ, একটু অন্ধকার অন্ধকার, তাই ভাবছি উল্টো দিকেও মায়ের একটা মন্দির আছে, সেটাও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো। আবার জলের কি সুন্দর আওয়াজ হচ্ছে, কলকল কলকল। বেশ ভালো জল আছে কিন্তু এবার। দেখো আমাদের ফুল টিম, এই যে পুরা একেবারে, এই যে আমাদের পুরা টিম, এই দেখো আরো ওইদিকে আছে।
ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধার জন্য বৃত্তি প্রদান করা হয়।
এসে গেছি মেলায়, দেখো বন্ধুরা,
রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পে
সেই রাসমেলা, তারপরে এখন হচ্ছে যে সরস্বতী পুজো, মধুপুরের মেলা। এই যে
পক্ষ থেকে 25,000 টাকা।
100 টাকা, 100 টাকা, 100 টাকায় জোড়া। আসুন দেখুন, শাখা নেবেন নাকি শাখা? এক জোড়া শাখা 100 টাকা। অরিজিনাল শঙ্খের শাখা, কলকাতা নবদ্বীপের শাখা পাচ্ছেন এক জোড়া মাত্র 100 টাকা।
শাখা কি এখন এত সস্তা?
আসবি না? হ্যাঁ, উঠবো তো। তো বন্ধুরা, মেলার থেকে তো ফিরে এসে হাত মুখ ধুয়ে নিলাম, তারপরে বাথরুমে গেলাম, পুরো ভালো করে হাত মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে প্রেশার কুকারে ভাত বানালাম। ভাত বানিয়ে এসে এখন এখানে বসলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখন আমি একটু রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর হাসি খুশি থেকো। টাটা।